আজকে আসলাম একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সাথে শেয়ার করতে। দেখো, এটা আমাদের নতুন business. হোলসেল প্রাইসে আমরা এই জিনিসগুলো বানাচ্ছি, ম্যানুফ্যাকচারিং করছি এবং আমরা ডিস্ট্রিবিউট করছি। শান্তিনিকেতনের বাটিক প্রিন্টের কথা তো খুবই ফেমাস, তোমরা সবাই জানো। তো আমরা কিছু শার্ট, কুর্তা ছেলেদের, এছাড়াও কুর্তির অর্ডার নিয়ে থাকি। যদি কোনো হোলসেলার দাদাভাই বা দিদিভাই দেখছো, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। রেট আমরা দিয়ে দিচ্ছি ভীষণ কমে, হোলসেল প্রাইস মাত্র 180 টাকা। হ্যাঁ, তবে 3 থেকে 4 ডজন অর্ডার করতেই হবে। যারা নতুন business শুরু করতে চাও তারাও কন্ট্যাক্ট করতে পারো। আমি স্ক্রিনে নাম্বার আর প্রাইস দিয়ে দিলাম। আমরা কলকাতাতেও এই সমস্ত মাল ডিস্ট্রিবিউট করে থাকি, আর বীরভূমেও সমস্ত জায়গায় আমরা ডিস্ট্রিবিউট করে থাকি। কেউ যদি কালেক্ট করে নিয়ে যেতে চাও সেটাও সম্ভব। আমাদের স্টোরের লোকেশন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু এই বিজনেসটি একদম নতুন, তাই ভীষণ কম দামে, কম রেটে আমরা এই কাজটা করছি। যদি কেউ চাও business শুরু করতে, অবশ্যই যোগাযোগ করবে। কিছু স্যাম্পেল আমি অবশ্যই ভিডিওর শেষে অ্যাটাচ করে দিচ্ছি। আমাদের বেশ কিছু কালেকশন, বেশ কিছু প্রিন্টের কালেকশন আমি দেখাচ্ছি তোমাদের। এই কালেকশনগুলো বেশ সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। যদি কেউ অর্ডার করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। তবে অবশ্যই মনে রেখো 3 থেকে 4 ডজন কিন্তু অর্ডার করতেই হবে। এই হলো স্যাম্পেল, এগুলো হচ্ছে কুর্তা, আর এই হচ্ছে শার্টের স্যাম্পেল। তাই দেরি না করে ঝটপট কন্ট্যাক্ট করো।